আম্মা জান এই কথা শোনার পর ডুকরে ডুকরে কাঁদে আর চোখের পানি সাইডা দিয়া ডাক দেখ, আব্দুল্লাহ কি জিনিস চাইলি, কি জিনিস চাইলি? এই জিনিসটা না চাইয়া যদি আমার জীবন চাইতি রে, আমি আয়েশা হাসি মুখে জীবন বিলা দিতাম, কিন্তু আমি যেই জায়গাটা নিজের জন্য রাখছিলাম, আমি চাইছিলাম আমার ঘরের মধ্যে যেহেতু আমার নবীর কবর, আমার বাবার কবর, বাম পাশের জায়গাটায় আমি একটু ঘুমাবো। আমি সারা জীবন মনের ভিতরে এই আশাটা লালন পালন করতেছিলাম, আমি আমার নবীর পাশে, আমার বাবার পাশে আমি ঘুমাবো। কিন্তু না না, তোমার বাবা চাইছে এটা তো না দিয়ে আর পারা যায় না। ওমরকে আমি না করি কেমনে? আমার বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, তারপর আমি দেব যেহেতু ওমর চাইছে, ঠিক কিনা তোরা বলেন? এবার আম্মা জান ডাক ডাকায়, আব্দুল্লাহ রে, যাও যাও যাও, তোমার বাবার কাছে যাওয়ার পর তুমি বলবা আমি আয়েশা তোমার বাবার জন্য অনুমতি দিয়ে দিছি। সুবহানাল্লাহ, জোরে কান সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ খুশি হইয়া দিছে একটা দৌড়, দৌড় দিয়া বাবার কাছে ডাক দে কয়, বাবারে, আম্মা জান আপনাকে ওই জায়গাটা দিছে, সুসংবাদ গ্রহণ করেন। ওমর ডাক দে কয়, আব্দুল্লাহ, আম্মা জান কে কি বলছে আর তিনি কি বলছে? এবার আব্দুল্লাহ ডাক দেখায়, ও আব্বা, আমি আম্মা জান আয়েশারা বলেছি আমার বাবা এই জায়গাটা চাইছে, একটু দেন। আম্মা জান বলে, সেই জায়গাটা তো আমি থাকতে চাইছিলাম, আমার মনে চাইছিল এই জায়গাটাতে আমি থাকবো। এবার ওমর কয়, না না না, আমি ওই জায়গায় আর ঘুমাবো না, যেই জায়গায় আয়েশা থাকতে চাইছিল, আম্মা জান ঘুমাইতে চাইছিল, তুমি মনে হয় ওই আম্মা জান আয়েশারে যা শাসাইছো, ক্ষমতার কলম দেখাইছো, যেহেতু আমি রানিং প্রেসিডেন্ট, আমি এই মদিনার নেতা, আমি অর্ধ জাহানের খলিফা, আমি যেহেতু প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী, আমার ক্ষমতার অপব্যবহার তুমি করছো, তুমি বলেছো প্রেসিডেন্ট ওমর চাইছে, আর এই জন্য ভয়ে আম্মা জান আয়েশা এই জায়গাটা দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। না না না, আমি ওই জায়গায় আর ঘুমাবো না, যেহেতু আমার ক্ষমতার অপব্যবহার হয়েছে, আমি মারা যাওয়ার পরে ও ও আব্দুল্লাহ, ওই জান্নাতুল বাকিতে তুমি কবর খনন করবা, আর আম্মাজান আয়েশার ঘরের দরওয়াজায় আমার লাশটা রাখবা। আমার লাশটা রাখার পরে আম্মাজান যদি আমার দেখা বলে এখানে কবর দাও তাহলে কবর দিবি, আর যদি না বলে তাইলে জান্নাতুল বাকিতে কবর দিবি। কারণ আমি আমি ওমর চাই না আমার এই ক্ষমতার এক চুল পরিমাণ অপব্যবহার হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর। আর জোরে আওয়াজ দেখান, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান মেহমানের আগমন। খারাপ লাগছে আপনাদের? আর মাত্র একটা মিনিট শোনেন মুসলমান বন্ধুরা আমার। তাইলে ওমর বলতেছে না, আম্মাজান আয়েশা মনে হয় মনে করছে রানিং প্রেসিডেন্ট ওমর চাইছে, না দিলে সমস্যা আছে, ক্ষমতার অপব্যবহার হয়েছে না। ওমর আমি মারা যাওয়ার পরে আম্মাজান আয়েশার ঘরের দরজায় রাখবি, আম্মাজান আমার লাশটা দেখার পরে যদি নিজের থেকে বলে এখানে মাটি দাও তাইলে দিবি, নাইলে জান্নাতুল বাকিতে দিবি। সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ক্ষমতা পাওয়ার পরে আমাদের দ্বারা যেন এক চুল পরিমাণ মানুষের উপর জুলুম না হয়, ঠিক কিনা তোরা বলেন? আল্লাহ কয় আমি ওই সময় সবচাইতে বেশি রাগান্বিত হই যেই সময় মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে, আমি আল্লাহ তাদের জুলুমকে নিঃশেষ করে দিই। মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে করে যখন নিজের কাঙ্ক্ষিত জায়গা পর্যন্ত বসতে চায়, আমার আল্লাহ কয় তোরে কশিন কালো জুলুম কইরা তোদের কাঙ্ক্ষিত জায়গা পর্যন্ত আমি বসতে দেব না, লেস আমি কেটে দেবো। ঠিক কিনা তোরা বলে মুসলমান ভাইয়ের আমার? এই দেশের এক শ্রেণী চাইছিল, এই দেশের এক শ্রেণীর লোক চেয়েছিল, এই দেশের এক শ্রেণীর লোক চেয়েছিল ও মুসলমান তাদের মনের আশা। আরে ভাই।
সম্মানিত সুধী।